আরে ভাই রে ভাই, বুবলিকে নিয়ে এবার shakib khan জীবনে প্রথমবার এত বিস্ফোরক মন্তব্য করলেন, তাও জনসম্মুখে। shakib khan এবং বুবলি এবং তাপসের ভিডিওটা দেখবার পরে অনেকটা আপসেট হয়ে পড়েছে, তার বিশ্বাসে অনেক বড় আঘাত লেগেছে। কারণ এতদিন ধরে সাকিবের সঙ্গে বুবলি ছিল আমেরিকাতে, তারা দুজনে একসঙ্গে সময় কাটাচ্ছিল, ফ্যামিলি টাইম, এবং সেখান থেকে shakib khan চলে আসার পরপরই এই ভিডিওটা ভাইরাল হয়েছে। আর এখানেই আসল বিশ্বাসের জায়গায় আঘাত লেগেছে। তাই shakib khan জানিয়েছে যে বুবলি কোনোদিনও ভালো হবে না, বুবলির এমন বাইরের নজর কোনোদিনও শেষ হবে না, আর এর মাঝখান থেকে আমার ছেলের ভবিষ্যৎটা নষ্ট করে দিতেও দুইবার ভাববে না, কারণ সে এখনও শুধুমাত্র তাকে নিয়ে ভাবে, নিজেকে নিয়ে চিন্তা করে। বুবলি প্রতিবার এমন অন্যায় অপরাধ করবে এবং আমার কাছে এসে ক্ষমা চাইবে, আর আমিও তাকে সুযোগ দেওয়ার জন্য অনেকবার ঠকে গেছি, তবে এখন আর নয়। এখন এই বিষয়টা আমার সন্তানের ভবিষ্যতের, আর আমার মান সম্মান জড়িয়ে রয়েছে এর সঙ্গে, তাই এখন আমি আইনি ব্যবস্থা নিয়ে বুবলিকে একটা উচিত শিক্ষা দেব। shakib khan তার ক্যারিয়ারে এখনো পর্যন্ত এত বড় রাগ কারো উপর দেখায়নি, যেটা তার দ্বিতীয় স্ত্রী বুবলিকে দেখাচ্ছে, আর এটাও সম্পূর্ণ বুবলির ভুলের কারণে। shakib khan অনেকবারই তাকে সুযোগ দিয়েছে, যেটা আমরা সবাই দেখেছি, কিন্তু এই সুযোগের কোনোটাই সে কাজে লাগাতে পারেনি। বাদবাকি সাকিবের বর্তমান সময় এমন সিদ্ধান্ত কতটা যুক্তিযুক্ত বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।